গল্প অভির আড্ডা, স্মৃতিরা যেন কথা, এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।
ধরো কেউ একজন খুব খেটে খুঁটে পড়াশোনা করে পেল্লায় নম্বর পেল। আমি তো বলে দিলাম, ও তো সারাদিন বই মুখে বসে থাকে তাই নম্বর পায়। বলি, আমি পড়াশোনা না করে ঠিক কোন বিপ্লবটা করেছি সেটা অবশ্য জানি না। আমার কোনো মহিলা সহকর্মী প্রমোশন পেল, আমি ঠোঁট বাঁকিয়ে ফিসফিসিয়ে বলে দিলাম, জানিস তো ভাই মেয়েদের প্রমোশন কিভাবে হয়? ধরো একজন মানুষের চেহারার খুব প্রশংসা সবাই করছে, আমিও পাল্টা বলে দিলাম, ও তো স্কিন ডিপ, গ্রে ম্যাটার কিচ্ছু নেই। তা আমার গ্রে ম্যাটার থেকে কোন পুলিৎজার জয়ী নভেলটা লিখেছি? আগে এই ধরনের সব কিছুতেই খুঁত দেখতে পাওয়া যেত, সমালোচনা করার লোকও দেখলে গা জ্বলে যেত। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে কিছুটা বুঝতে পারি মানুষ এমনটা কেন করে। এটা এক ধরনের সার্ভাইভাল স্ট্র্যাটেজি। আশেপাশের লোককে এগিয়ে যেতে দেখলে একটা অদ্ভুত বিপন্নতা ভর করে, নিজেকে একলা মনে হয়। সেটার থেকে বাঁচতেই মানুষ নিজেকে এইসব বোঝাতে হয়। দোষটা কোনো ব্যক্তি মানুষের নয়, যে রাক্ষসে সমাজে বাঁচছি তার। এই সমাজ আমাকে ঘাড় ধরে ইঁদুর দৌড়ে নামিয়েছে, ভেতরে ইনসিকিউরিটির জতুগৃহ বানিয়ে দিয়েছে, কানের কাছে ফিসফিসিয়ে বেতালের মতো বিষমন্ত্র দিয়ে গেছে। নিজেকে অক্ষম দেখতে কারই বা ভাল লাগে। অগত্যা এই ডিফেন্স মেকানিজম।
চায়ের কাপ হাতে হাতে গল্পের কথা চলতে থাকে, সুখের স্মৃতি আঁকড়ে ধরি, আড্ডা চলে মনে কাঁদবে। গল্প অভির আড্ডা, স্মৃতিরা যেন কথা, এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।